আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আমার পেছনে দেখতে পাচ্ছেন কংসনারায়ণের রাজবাড়ি এবং এই রাজবাড়ির ইতিহাস বা ঐতিহ্য সম্পর্কে আসলে গুগল বা উইকিপিডিয়াতেও পাওয়া যায়নি। তো আসলে এটা কংসনারায়ণ আমলেরই, যে সময় ব্রিটিশরা শাসন করত এই পুরো উপমহাদেশকে, সে সময় নির্মাণকৃত একটি দালান এটা এবং রাজবাড়ি এটা। তো এখানে নির্মাণ শৈলী দেখলে আপনারা বুঝতে পারবেন এটা সেই সময় ব্রিটিশ আমলে ইউরোপিয়ান স্টাইলে নির্মাণ। তো অনেকগুলো ডিজাইন সেই রকমই দেখা যাচ্ছে এর আগে যে আমরা রাজবাড়িগুলো দেখেছি সচরাচর। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন আর বিস্তারিত আলোচনা আরো ভিডিও জুড়ে করতে থাকবেন ইনশাআল্লাহ।
গোয়ালকান্দি জমিদার বাড়ি বাংলাদেশের রাজশাহী জেলার বাগমারা উপজেলার গোয়ালকান্দি ইউনিয়নে অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির জমিদার ছিলেন জমিদার কংসনারায়ণ। তবে কবে নাগাদ এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়েছে তার কোনো সঠিক তথ্য জানা যায়নি। ১৯৪৭ সালে ভারতবর্ষ ভাগ হলে এই জমিদার বংশধররা ভারতের এক ব্যক্তির সাথে জায়গা জমি বিনিময়ের মাধ্যমে এই দেশ থেকে চলে যান। জমিদার বাড়িটি বর্তমানে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। তবে গোয়ালকান্দি ইউনিয়নের পাশাপাশি হওয়ায় বাড়িটির একাংশ ইউনিয়ন পরিষদের কার্যালয় হিসেবে ব্যবহৃত হচ্ছে। ইউনিয়ন অফিসের পাশেই রয়েছে আরও একটি রাজবাড়ি। বর্তমানে যেটি আপনারা দেখছেন এইটি একটি পরিত্যক্ত রাজবাড়ি এবং সেই গোয়ালকান্দি জমিদার বাড়িরই অংশ। তো এর কারুকার্য এবং ডিজাইন দেখে মনে হচ্ছে এটা খুবই সুন্দর নির্মাণশৈলী এবং এর প্রতিটা পরতে পরতেই নকশা করা আছে এবং এর যে জানালা দরজাগুলো করা আছে সেগুলো সুবিশাল। এবং বর্তমানে যে বিল্ডিংটি আপনারা দেখছেন এইটা দেখা যায় একটি পরিত্যক্ত ভবন, কিন্তু এই ছোট ছোট যে জায়গাগুলো দেখতে পাচ্ছি এটা সচরাচর জানলা এরকম সাইজের হয় না, কিন্তু হয়তো অন্য কিছু গুদাম ঘর বা কোনো কিছু হিসেবে ব্যবহার করতো। তো আমরা এই সুড়ঙ্গর মতো এই ছোট্ট এই জায়গা দিয়ে আমরা গেলাম জমিদার বাড়ির ভেতরে এবং সেইখানে দেখতে পাচ্ছি যে এর দেওয়ালের পলেস্তরাগুলো খুলে যাচ্ছে এবং প্রায় একদম মানে কি বলে যে ধসে পড়ার মতো অবস্থা হয়ে গেছে এই রাজবাড়িগুলোর। তো এটা হয়তো ওদের যতটুকু দেখে মনে হচ্ছে যে পূজা মণ্ডপের টাইপের কিছু ছিল, কারণ উঠোন ছিল অনেক বড় এবং দুই পাশে পুজো মণ্ডপের মতো জায়গা রাখা ছিল এবং দ্বীপের কুঠিঘর রাখা ছিল ছোট ছোট। তো এইখানেও আমরা দেখতে পাচ্ছি পুজোর কিছু সামগ্রী এবং সেখানে পুজো করা হয়।
তো আমার পেছনে রাজবাড়ির ধ্বংসস্তূপ দেখতে পাচ্ছেন, এগুলো প্রায় ধসে ধসে পড়ে যাচ্ছে এবং এটা হয়তো আর কয়েক বছর পরে আগামী প্রজন্ম আর দেখতে পাবে না, কারণ এই রাজবাড়ি ততদিন হয়তো থাকতে নাও পারে। সো এইখানে দেখার জন্য আপনারা আসেন, এই মুহূর্তে দেখে যান এবং এই জায়গাটা উপলব্ধি করে যান যে রাজকীয় সেই জীবনযাপন তারা কিভাবে করতো, তারা কতগুলো রুমে থাকতো, কিরকম রাজবাড়ি ছিল। হ্যাঁ, এই জায়গাটা অনেক বড় রাজত্ব ছিল, মানে রাজবাড়িটা অনেক বড় ছিল আমরা যতটুকু ভাবছি। এই জায়গাগুলো আসলে ভেঙে ভেঙে পড়ে গেছে। সো আপনারা একবার হলেও এই জায়গাটা এসে দেখে যেতে পারেন। তো প্রিয় দর্শক, আমার পেছনেও দেখতে পাচ্ছেন যে সব ধরনের ঘরগুলো ভেঙে ভেঙে পড়ে আছে, কারণ এখানে অবশিষ্ট জাস্ট অংশগুলোই পড়ে আছে। এই প্রাচীরগুলো যে কোনো মুহূর্তে যে কোনো সময় পড়ে যেতে পারে। আর আমার পেছন দিকেও দেখছেন যে ধ্বংসাবশেষ সব রাজত্বের অংশ, এবং এই যে দেওয়ালের পরেই হচ্ছে রাজবাড়ি, দেওয়ালের ওই পারে ওই যে রাজবাড়ির মাথাটা দেখতে পাচ্ছেন আপনারা।
প্রিয় দর্শক, খুব আগ্রহ নিয়েই ছাদের দিকে রওনা দিলাম, কারণ এই তীরবর্গার এই ছাদগুলো খুবই মজবুত এবং শক্ত আকারে থাকে, এখন পর্যন্ত অটুটভাবে সেইভাবে রয়েছে। আপনারা ভিডিওতে দেখতে পেলেই বুঝবেন যে সেই 3 থেকে 500 বছর আগের সেই পুরনো রাজবাড়ি এখনও সেইভাবেই আছে এবং অনেক পুরনো সেই রাজবাড়ির দেখা যায় যে কিছু অংশ ধ্বংস হলেও ছাদগুলো খুব সুন্দর হয়ে আছে। এবং এই রাজবাড়িগুলোতে একসময় মানুষ বসবাস করত এবং বর্তমানে এগুলো একদম শুনশান হয়ে আছে, ফাঁকা নীরবতা এখানে চলমান। তো আমরা ছাদে উঠে সেই দুই তলার রুমগুলো একটু দেখা শুরু করলাম, আপনাদেরকে দেখানোরও চেষ্টা করছি। এরপরে আমরা এই ছাদের পরিবেশটাও দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, ছাদগুলো দেখে মনে হচ্ছে না যে এখনও সেই কিছুদিন আগে রাজা বাদশারা ছাদে আড্ডা দিত বা ঘুরে বেড়াতো। তো আসলে নিখুঁতভাবে সেই ছাদ এবং সেই বারান্দা সেইভাবেই আছে। আমরা এখান থেকে এক নজর দেখতে পাচ্ছি যে গোয়ালকান্দি জমিদার বাড়ি। বর্তমানে যে জায়গাটা দেখছি এটা গোয়ালকান্দি জমিদার বাড়ির অপোজিটেই অবস্থিত এবং এইটা পুরোপুরি পরিত্যক্ত হয়ে গেছে। যে কোনো মুহূর্তে এটা ধ্বংস হয়ে যেতে পারে। এটার উচ্চতা দেখে মনে হচ্ছে প্রায় তিনতলার সমান একটা ভবন ছিল, কারণ প্রচণ্ড উচ্চতা ছিল। এবং এই প্রাসাদের এই সুবিশাল গেট দিয়ে যত সম্ভব ঘোড়াগাড়ির মতো প্রবেশ করতে পারতো, যে এত বিশাল এই গেটগুলা। হ্যাঁ, আমরা দুই পাশের কারুকার্যগুলো দেখছি এবং এর উচ্চতা দেখে সত্যি আমি মুগ্ধ হলাম যে এটা এত উঁচু দালান যে প্রায় তিনতলা সমান, যে কেউ সহজে এটাতে উঠতে পারবে না। এবং এটার দেওয়ালগুলো দেখুন প্রিয় দর্শক, প্রায় ধসে ধসে পড়ে যাচ্ছে। তো আমি বরাবরই চেষ্টা করি ভালো ভালো জায়গা এবং রাজবাড়িগুলো দেখানোর, যে জায়গাগুলো মানুষের মনে আগ্রহ তৈরি করে, যে জায়গাগুলো ইতিহাস বিজড়িত, এই জায়গাগুলোই খুঁজে বের করার চেষ্টা করছি। তো প্রিয় দর্শক, আমাকে একটু সাপোর্ট করবেন যেন ভালো ভালো আরও কিছু দেখাতে পারি।